Hello friends, welcome back to my channel Joy Baba Vlog. আমি হলাম পুষ্প, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ দুটো কাজে যাচ্ছি। ফার্স্ট যাব ব্যাংকে, ব্যাংকে নাও যেতে পারি, ব্যাংকের শাখা যেগুলো আছে ওখানে যাব, দেখব কোথায় ভিড় কম আছে সেখানে ঢুকে পড়ব। তারপরে একটু হাটে যাব, দু একটা জিনিস কেনার আছে। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের যদি না শেয়ার করি বলো কাদের শেয়ার করব? আমি সারাদিন কি করছি না করছি সব তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো রেডি হয়ে গেছি, ব্যাগ হাতে নিয়ে এখন চলছি। বাইরে এতটা রোদের তাপ, ছাতা নিয়ে যেতে হবে, ভীষণ রোদের তাপ। চলো আমার সাথে। ফাইনালি ব্যাংকে এসেছি, ব্যাংকে নয় ব্যাংকের শাখা এটা। ব্যাংকে ভীষণ ভিড়, ওখান থেকে চলে এসেছি। দেখো লাইনে পড়েছি আমি, মানে লাস্ট, আমার পেছনেও কয়েকজন আসছে। সবে তো 11:30 মতো বাজে, সারাদিনই লোকজন চলাফেরা করে এখানে। দেখো ভিতরে চলে এসেছি লাইন দিয়ে। ফাইনালি ওখান থেকে কাজ মিটিয়ে হাটে ঢুকছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি কেনাকাটা করছি। চলো।